এই আপনাদের এখানে মারা গেলে কেউ মসজিদের মাইকে অ্যালাউন্স করে? করে? করা যাবে কি যাবে না ফতোয়া আমি দিচ্ছি না, তবে একটা কথা বলে রাখছি, যে লোক নিজে অ্যালাউন্স করে তার যুক্তি আছে পিছনে, আপনি দাঁত বার করে হেসে দিয়েন না, তার কথাটা আগে শুনুন, তারপর কথা কমপ্লিট করতে দেন। যে লোক হেঁকেছে, যে লোকটা হেঁকেছে মসজিদের মাইকে, তার যে কিয়ামতের দিন কি হবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। কেমন হবে? যে লোকটা হাঁটছে, আমাদের গ্রামে আশরাফুল মারা গেছে, আলহামদুলিল্লাহ জানাজা হবে বল খেলার মাঠে দুপুর 2টো বেজে 20 মিনিটে, সবাই ওখানে হাজির হবেন। যার নামে মসজিদের মাইকে অ্যালাউন্স করা হচ্ছে, 60 বছর বয়সে মারা গেছে, জীবনে নামাজ পড়েনি। ভালো করে বুঝুন, ওর নামাজ ফরজ হয়েছে কত বছরে? তার 10 বছরে। ফরজ অবস্থায় থাকলো সে কতদিন? যদি 60 বছর মাসে 50 বছর। 50 বছর মসজিদের মুয়াজ্জিনের মাইকে আজানকে অপমান করেছে, মসজিদে যায়নি। এই বদমাইশ লোকটা মারা গেল, আর মসজিদের মাইকে তুমি টুপি পরে হাঁটতে চলে গেলে। মসজিদের মাইক কি চানাচুরওয়ালার মাইক নাকি? 50 বছর লোকটাকে মুয়াজ্জিন ডেকেছে মসজিদের মাইক থেকে, মসজিদে এসো, মসজিদে এসো, ও টাইম পায়নি। আর ওর মতো একজন বেনামাজি মারা গেল, আর মসজিদের মাইকে হেঁকে দিতে হবে? কোন লাট সাহেবের বেটা তুমি? 50 বছর তুমি আল্লাহর ঘরকে অপমান করেছো, আর তুমি কি এমন দামি লোক যে তোমার নাম মাইকে বলতে হবে? আল্লাহর ভাষা, মা সালাকাকুম ফি সাকার, একজন জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে তুমি কেন জাহান্নামে? ও তখন এক চান্সে বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি শুধুমাত্র নামাজ পড়িনি, এই কারণে আমার থাকার জায়গা জাহান্নাম। তার মানে পৃথিবীতে যত কাজ আছে সব কাজ না করে আপনি বেঁচে যেতে পারবেন, নামাজ না পড়লে বাঁচার কোনো রাস্তা নেই। লোকটা মারা গেল, জানাজার সামনে ইমাম সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, ছেলেদের পক্ষ থেকে 12 খতম, মেয়েদের পক্ষ থেকে 23 খতম, সবাই দোয়া করে দেবেন। আর ইমাম সাহেব দোয়া করে <laughs> খুব কাঁদছে, মানে ধনী লোক মারা গেছে, না কাঁদলে মাল পাবেন ও ছেলেদের কাছে, কি বললেন বুঝলেন না? খুব কাঁদছে ইমাম সাহেব, 4-5 মিনিট সবাই কাঁদছে। ইমাম সাহেব তুমি যদি কিয়ামত হওয়া পর্যন্ত দাঁড়িয়ে থাকো ওই লোকটার লাশ সামনে নিয়ে, আর আল্লাহর দরবারে যদি দোয়া করতে থাকো, আর ওর নামে যদি 100টা খতম যদি তখন দেওয়া হয়, আর 1 লক্ষ বার যদি তার জন্য দোয়া করা হয়, তবুও সেই লোকটাকে জান্নাতে যাওয়া যাবে না, কোন রকমের চান্স নেই। কারণ এটা আল্লাহর ভাষা। বেনামাজি অবস্থায় মারা গেলে তার থাকার জায়গা জাহান্নাম। কোথায়? 10টা লোক বলুন তো আজকে থেকে নামাজ পড়া ধরবো। সবাই হাত তুলবেন না, যে পড়ে সে যেন হাত না তোলে, যে পড়ে না সে তুলবে।
আজকে থেকে ধরবেন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত তো? আর তুমি পাঁচ ওয়াক্ত ধরবে, তুমিও তিনজন হলো। আর কমিটির সবাই নামাজ পড়ে তো পাঁচ ওয়াক্ত? হ্যাঁ, সবাই পড়ে না? তাহলে জলসা এই পর্যন্ত শেষ, বাড়ি চলে যান, আমিও চলে যাই। এবারে এ তো মানে চালাকি চিটিংবাজি ছাড়া আর কিছু নয়। ওরা নামাজ পড়ে না, আপনাদের ডেকে এনেছে, রাত 2টো পর্যন্ত জলসা শুনতে হবে। বদমাইশি জায়গা বনে। কমিটি কারা আছে? যারা এখানে ব্যাচ পড়াচ্ছিল সেসব লোকগুলো কই? আসুন, ব্যাচ বার করবো সব। আসুন এখানে। নামাজ ধরতে হবে, নামাজ ছাড়া উপায় নেই। আমার কথাতে হয়তো কষ্ট পাচ্ছেন, আল্লাহর কসম আপনাকে আমি চিনি না। আপনার জমির পাশে আমার জমি নেই, আপনার মেয়ে আমার ঘরে নেই, আমার বেটি আপনার ঘরে নেই যে প্রতিশোধ নিতে এসেছি। আপনি আমার দিনী ভাই, আপনি ভুল পথে চলছেন, আপনাকে সংশোধন করতে দিতে এসেছি। কোনো রাগ নেই আপনার সঙ্গে আমার, আপনাকে আমি সংশোধন করে দিতে এসেছি। আপনি নামাজ পড়ুন। এই কমিটি কারা আছে যারা ব্যাজ নিচ্ছিল আর চাদর পরছিল, তারা সব কই? এই কই তারা আসে? বলবে যা এনেছি এনেছি, এই লোকটাকে আর আনা যাবে না। আমিও বলছি আর আসবো না, তবুও ভালো, এসেছি যখন তোমার 12টা বাজিয়েই ছাড়বো, আর তো আমায় আনবে না, বুঝতে।